তখন
এখানটা গোটাই শর্ট হয়ে গেল। এখানটা যে গ্যাংটা নামাতে এসেছে তাকে ছিটকে পর্যন্ত ফেলে দিয়েছে, তাকে পর্যন্ত ছিটকে ফেলে দিয়েছে গ্যাংটা নামাতে এসে।
আকাশে তো ছিটে ফেলে দিই।
গরুটা চিচা চিচালো, গাঁ করে গাঙ্গালো। দিয়ে আমরা ছুটে গেলাম, দিয়ে যেমনি গরুটা গায়ে হাত দিয়েছি তেমনি ঝিটকে চলে গেলাম ঘুলে। দিয়ে আমরা বলছি যে গরুটা শর্ট করছে, দিয়ে তেমনি।
ওই গোটা পোলটার গোড়াতেই তো সে ইট আর সব ছিল, নিয়ে এসে কতগুলো সে ইয়ে আর করে রেখেলাম, আর ইট গুলোতে এমনি করে তারা হাতটা দিয়ে দিল। ওইখানে তার ছিল আমাদের শোষা মাচার, এমনি করে হাতটা দিয়ে দিয়ে যা করে ছিটিয়ে গেল। নিয়ে আর কাউকে পাইনি আমরা, খালি দু মা বেটা ঘরে আর তো ডাকাডাকি করলাম সব চারি চুমনে আস্তে আস্তে তখন আমার বাবা শেষ।
বিদ্যুৎস্পৃষ্ট হয়ে একের পর এক দুর্ঘটনা। লাইন মেরামত করতে গিয়ে গ্রামবাসীদের প্রবল ক্ষোভের মুখে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা, কাজ করতে বাধা। গ্রামে বিদ্যুতের লাইনে একের পর এক দুর্ঘটনা ঘটেই চলেছে। দিন কয়েক আগে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে এক যুবকের মৃত্যুর পর আজ আবার বিদ্যুৎস্পৃষ্ট হয়ে আহত হন এক গ্রামবাসী। মারা যায় একটি গরুও। ঘটনার খবর পেয়ে বিদ্যুৎ দফতরের কর্মীরা আজ গ্রামে বিদ্যুৎ লাইন মেরামতির কাজ করতে গেলে তাদের কাজে বাধা দিয়ে প্রবল ক্ষোভে ফেটে পড়লেন এলাকাবাসী। ঘটনা বাঁকুড়ার সোনামুখী ব্লকের মেথরা গ্রামের। বর্ষার বৃষ্টি শুরু হতেই বাঁকুড়ার সোনামুখী ব্লকের মেথরা গ্রামে আতঙ্কের আরেক নাম হয়ে উঠেছে বিদ্যুতের লাইন। বিদ্যুতের খুঁটির সঙ্গে আর্থিং এর তার মাঝে মধ্যেই বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে পড়ছে। মাটি ভেজা থাকায় আর্থিং এর মাধ্যমে সেই বিদ্যুৎ গোটা এলাকাকে বিদ্যুৎ স্পৃষ্ট করে তুলছে। দিন কয়েক আগে গ্রামে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মৃত্যু হয় গ্রামের এক যুবকের। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই আজ বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে আহত হলো গ্রামের এক মহিলা, মারা যায় একটি গরুও। এই ঘটনায় বিদ্যুৎ দফতরের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসতে শুরু করেন গ্রামবাসীরা। তড়িঘড়ি গ্রামের ট্রান্সফরমারে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে রাখেন তারা। খবর পেয়ে বিদ্যুৎ দফতরের কর্মীরা আজ লাইন মেরামতির কাজে গেলে তাদের ঘিরে বিক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসী। এলাকাবাসীর দাবি, প্রথমে বিদ্যুৎ দপ্তরের আধিকারিক ও সংশ্লিষ্ট ঠিকাদারকে এসে মৃত ও আহতদের পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে, তারপরেই লাইন মেরামতির কাজ করতে দেওয়া হবে। গ্রামবাসীদের বাধার মুখে পড়ে এদিন লাইন মেরামতির কাজ শুরু করতে পারেনি বিদ্যুৎ দপ্তরের কর্মীরা। তাদের দাবি, গোটা ঘটনার কথা জানানো হয়েছে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে। বাঁকুড়া সোনামুখী থেকে সুচিন্ত গোস্বামীর রিপোর্ট।
গত কয়েকদিন আগে আপনার ছেলে বিদ্যুৎ পিষ্ট হয়ে মারা গিয়েছিল, কি ঘটনাটা ঘটেছিল?
ওই গোটা পোলটার গোড়াতেই তো সে ইট আর সব ছিল, নিয়ে এসে কতগুলো সে ইয়ে আর করে রেখেলাম, আর ইট গুলোতে এমনি করে তারা হাতটা দিয়ে দিল। ওইখানে তার ছিল আমাদের শোষা মাচার, এমনি করে হাতটা দিয়ে দিয়ে যা করে ছিটিয়ে গেল। নিয়ে আর কাউকে পাইনি আমরা, খালি দু মা বেটা ঘরে আর তো ডাকাডাকি করলাম সব চারি চুমনে আস্তে আস্তে তখন আমার বাবা শেষ। ঘরে তখন আমার আর কেউ থাকে নাই গো।
মানে আপনার স্বামীকে বাঁচাতে গিয়ে আপনার ছেলে মারা গেছে।
হ্যাঁ।
প্রশাসনের তরফে কোনো সহযোগিতা পেয়েছেন এখনো পর্যন্ত?
না, লোকের হাত ওকে জামাই বিটির কাছে রয়েছে বলে তো ট্রেনতে বেরো হাত দিচ্ছে আমাদের ঘরে, তাই ওর কেউ আর নাই। আর কে দুটি খেতে দেবে ছেলে দিকে আমার।
আপনার নাম?
আমার নাম লজ্জাবতী
লজ্জাপতি কি?
বাগদি।
কি হয়েছিল আজকে, ঘটনাটা কি ঘটেছিল?
গরুটা চিচা চিচালো, গাঁ করে গাঙ্গালো। দিয়ে আমরা ছুটে গেলাম, দিয়ে যেমনি গরুটা গায়ে হাত দিয়েছি তেমনি ঝিটকে চলে গেলাম ঠিক হলে। দিয়ে আমরা বলছি যে গরুটা শর্ট করছে, দিয়ে তেমনি পাশে নদীর চেঁচি ডাকলাম যে তাহলে গ্যাংটা নামাও, শর্ট করছে। মাটিটা প্রথমেই পা দিয়েছি, আমি নিচে তাহলে কিছুতে কামড়ে দিল। দিয়ে তারপর যখন যেমনি হাত দিয়েছি তেমনি গোটা গা হাত ঝিমঝিম করে যে আর ছিটকে ফেলিয়ে দিল।
আচ্ছা,
ছিটকে যে পড়ে গেছি, দিয়ে যে গা হাতগুলো কাঁপছে, ঝিনঝিন করছে, হাসপাতাল যাচ্ছে দেখাতে।
আপনি কি আহত হয়েছেন আজকে?
হ্যাঁ হাত, হ্যাঁ হাত পাগুলো খাল আসছে, ঝিনঝিন করছে, এই যে ডান হাত দুটো বাঁ হাত দুটোতে।
গো- এক- আর গরুটা কি মারা গেছে?
হ্যাঁ, গরুটা মারা গেছে।
আপনার নাম?
ভারতী, ভারতী বাগদি।
ভারতে কি? এই গ্রামে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এসেছে, তাদেরকে আটকে রেখেছেন, কাজ করতে দিচ্ছেন না, কি অভিযোগ আপনাদের?
যে লাইন বাগিয়ে গেছে সে আসুক, যে লাইন করে গেছে সে এসে বাগিয়ে দিয়ে যাক। ভালো কন্ট্রাক্টর সে এসে একটা মানুষ মরলো, সে তার দুটো ছেলে একটা বউ, সে তারা কি করবে এবারে? হ্যাঁ, ওই জন্য আমরা সে যে কন্ট্রাক্টর এসে সে এই ক্ষতিপূরণ দিয়ে যাক, লাইন বাগিয়ে দিয়ে যাক, ভালো করে দেখে দিয়ে যাক। আমাদের এইটুকু বক্তব্য আর কিছু না।
কি জন্য কি জন্য এসব হচ্ছে?
লাইন খাঁচানো ভুল হয়ে যায়, কোথাও শর্ট হচ্ছে, লাইনে আর্থিক দিক থেকে শর্ট হয়ে মানুষ মরছে,
কি কি দুর্ঘটনা ঘটেছে আপনাদের?
একটা মানুষ মরে যায়, আবার একটা গরু মরে যায়, হ্যাঁ, আবার একটা মানুষ অসুস্থ হয়ে যায়, আবার যা কবে কি হবে বলা যাবে কি না বাগালে।
আপনারা কি ইলেকট্রিক অফিসের লোকজনদের কাজ করতে দেননি?
হ্যাঁ, আমরা কাজ করতে দিই না, আসুক ভালো করে চেক করুক, তারপরে কাজ হবে, নাহলে আবার তো হবে পরবর্তীকালে, একবার বাগিয়ে দিয়ে যায়, তার ফলে এই অবস্থা আবার আবার তো হবে।
আজকে কি ঘটনা ঘটেছে?
আজকে ঘটে যায় যে একটা গরু মরে যায়, একটা মানুষ হয়ে যায় অসুস্থ হয়ে যায়, গরুটা শর্ট দিয়ে যায়।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাই যে আসুক, ভালো করে লাইনটা চেক করুক, দিয়ে লাইনটা ঠিক করে দিয়ে যাক। আর এই ক্ষতিপূরণটাও চাইছি। এই এই এইগুলো হলো, এইগুলো কোথা থেকে পাওয়া? এই যে একটা গরিব মানুষ এই খেটে খায়, তার সংসারটা কে দেখবে কাজে?
আপনার নাম?
শম্ভু মণ্ডল।
এই বিদ্যুৎ দপ্তর থেকে যারা কাজ করতে এসেছে এখানে, তাদেরকে বাধা দিচ্ছেন কেন? কাজে বাধা দিচ্ছেন কেন?
কাজে বাধা দিচ্ছে এই কারণেই যে আমাদের বারবার বিপত্তি আসছে, এটা ঠিক হচ্ছে না এই কারণে। বা আমাদের যে আর্থের তারগুলো আছে প্রত্যেকটা কারেন্ট এলি শর্ট হয়ে যাচ্ছে, কারেন্ট হয়ে যাচ্ছে। ওই যাতে কাজটা ঠিকঠাক হয় বা এসএস আসুক, দেখুক, ইনকোয়ারি করে তারপরতে আমাদের একটা মীমাংসা হোক, কেননা এতগুলো বিপদ হচ্ছে বারবার।
কি কি হয়েছে, কি ঘটনা ঘটেছে?
একটা ছেলে মারা গেছে দশ দিন আগে, একটা আজকে গরু মারা গেল, আবার একজন যে বাঁচাতে গিয়ে সে মারা মারা যেত, এখনো হসপিটালে ভর্তি করতে যাচ্ছি।
এই কারণে।
কেন হচ্ছে বারবার এরকমটা?
ওই শর্ট হচ্ছে, কারেন্টের কোনো কিছু একটা ভুল কানেকশন হচ্ছে, কানেকশন গন্ডগোল আছে কিছু।
তা আজকে বিদ্যুৎ দপ্তর থেকে লোক এসছে ঠিক করতে,
ঠিক করতে এসেছে, এসেছে তাদেরকে তাদেরকে বাধা দেওয়া হয়েছে যে এসএস আসুক, দেখুক, তোমরা তো বাগিয়ে দিয়ে একবার যেমন তেমন করে চলে যাবে, তারপরে তো আমাদের কাজ যেকে সেই থেকে যাবে।
তাদেরকে
পোলগুলো প্রত্যেকটাই পোল ইনকোয়ারি করে দেখুক।
আপনার ইলেকট্রিক অফিসে জানিয়েছিলেন, লিখিতভাবে কিছু জানিয়েছিলেন?
লিখিতভাবে জানানো হয়নি, ফোনেতেই ডকেট করা হয়েছে, ফোনেতেই ডকেট করা হয়েছে।
আপনার নাম?
হ্যাঁ, ওটা ওটা লিখিত জানানো হয়েছে।
আপনার নাম?
কুশধ্বজ বাগদি, মেদরা।
কি যে মেত্রা গ্রামে আপনাদেরকে কাজ করতে দেওয়া হচ্ছে না, আটকে রেখেছে কেন?
আটকে রেখেছে বলতে এখানে প্রবলেম ইলেকট্রিকের হচ্ছে, কিছুদিন ধরে যাবৎ হচ্ছে। আর হচ্ছে তোমার এইখানে একটা আজকে গরু মারা গেছে, সেই হিসেবে জানাইছে আমাদের, আমরা এসেছি, কিন্তু এখন আপাতত আমাদের কাজ করতে দিচ্ছে না। যতক্ষণ না যে কন্ট্রাক্টর কাজ করেছে, যে কোম্পানি কাজ করেছে কেবলের কাজ, যতক্ষণ না আসছে ততক্ষণ আমাদের কাজ করতে দেবে না বলছে।
এই গাফিলতিটা কাদের? বারবার এই অ্যাক্সিডেন্ট হচ্ছে, কাদের গাফিলতি?
গাফিলতিটা কাদের বলবো এখন না দেখা পর্যন্ত কিছু তো বোঝা যাচ্ছে না কিছু।
গ্রামবাসীরা অভিযোগ জানাচ্ছে যে ইলেকট্রিক সাপ্লাইয়ের সমস্যা বডি হয়ে যাচ্ছে, তার ফলে এই দুর্ঘটনা ঘটছে।
হুম হুম হুম
তো এই ঘটনা কেন হলো ইলেকট্রিক অফিস থেকে?
এইটার ব্যাপারে কোম্পানির লোক কাজ করেছে, তা কি কাজ করেছে না করেছে না দেখা পর্যন্ত তো বলতে পারবো না আমরা, যতক্ষণ না কি প্রবলেমটা বটে। এখন তো আমরা কাজ করি না, এখনো পর্যন্ত কাজ করতে দেয় নাই। এবার শর্টটা কোথা থেকে আসছে আমাদেরকে দেখতে হবে, না দেখা পর্যন্ত আমরা বলতে পারছি না।
গত কয়েকদিন আগেও তো একজন মারা গিয়েছে,
হ্যাঁ, মারা গেছে,
তারপরে বিদ্যুৎ দপ্তরের একটা গাফিলতি রয়েছে বলে মনে করছেন আপনারা?
তো এটা কি করে বলি বলুন তো একবার।
এখন কি বলছে গ্রামবাসীরা, কি বলছে
গ্রামবাসীরা এখন বলছে আপাতত যে কোম্পানি কোম্পানি কাজ করেছে সে কোম্পানির লোক না আসা পর্যন্ত আমাদেরকে কাজ করতে দেবে না, লাইন বন্ধ আছে।
তারা বলছে এসএসকেও আসতে হবে এখানে।
আমরা সাহেবকে জানাইছি, সাহেব দেখুন।
আপনার নাম?
সন্দীপ দে।
আপনি ক- কি দা- দায়িত্বে আছেন ইলেকট্রিক অফিসের?
আমি ইলেকট্রিক স্কিল হিসেবে দায়িত্ব আছি।
ইলেকট্রিক অফিসের কর্মচারী, তাই তো?
হুম, কর্মচারী, হ্যাঁ,
স্থায়ী না অস্থায়ী?
অস্থায়ী কর্মচারী, দাস এন্ড মুখার্জি কোম্পানি।